সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। গত পাঁচ আগস্ট প্রধান উপদেষ্টা মুহম্মদ ইউনুস যখন দুই হাজার ছাব্বিশের ফেব্রুয়ারিতে নির্বাচনের ঘোষণা দেয়, তখন অনেকেই সেটি বিশ্বাস করেনি। তাদের যুক্তি হচ্ছে এই লোক যে কোনো সময় পাল্টি মারতে পারে, এর কথার কোনো ভরসা নেই। সেই ঘোষণার দশ দিন যেতে না যেতেই এখন মনে হচ্ছে তাদের কথাই ঠিক, পাল্টি মারতে শুরু করেছেন মুহম্মদ ইউনুস। তো আমি কেন এই কথা বলছি? এ কথা বলার কারণ হচ্ছে আপনারা নিশ্চয়ই জানেন মুহম্মদ ইউনুস এখন বিদেশ সফরে মালয়েশিয়া আছেন। তো মালয়েশিয়ায় তিনি সিঙ্গাপুর ভিত্তিক একটি চ্যানেল সিএনএ তাকে একটি সাক্ষাৎকার দিয়েছে। সেই সাক্ষাৎকারে মুহম্মদ ইউনুস এমন কিছু কথা বলেছে তাতে মনে হচ্ছে তিনি পাল্টি মারা শুরু করে দিয়েছেন আর বিএনপিকে সেই সাথে এক হাতও নিয়েছে। তো সেই সাক্ষাৎকারে তিনি কি বলেছেন? সেই সাক্ষাৎকারে তিনি বলেছেন, আমাদের অঙ্গীকার ছিল গণ অভ্যুত্থানের সময় জাতির যে আকাঙ্ক্ষা তা নিশ্চিত করা। এগুলোর তিনটি শ্রেণীতে ভাগ করা হয়েছে, সংস্কার, বিচার ও নির্বাচন। নির্বাচন প্রথম, তারপর সংস্কার, নাকি প্রথমে সংস্কার তারপর নির্বাচন? এই প্রশ্নে অধ্যাপক ইউনুস বলেন, যদি আমরা নির্বাচন দিয়ে শুরু করি তাহলে আমাদের সংস্কারের প্রয়োজন নেই, বিচারের প্রয়োজন নেই, কারণ আমাদের পক্ষ থেকে নির্বাচন হলে সবকিছু শেষ হয়ে যাবে, তাহলে সবকিছু নির্বাচিতদের হাতে চলে যাবে। কল্পনা করুন অন্য দুটি কাজ না করে আপনার নির্বাচন হয়েছে, তখন আপনি আবার সেই পুরনো সমস্যায় ফিরে যাবেন। কি বললেন, কিছু বুঝেছেন? সে কিন্তু পাল্টি মারা শুরু করে দিয়েছে। মানে আগে যে কথা বলতো সংস্কার ও বিচার ছাড়া নির্বাচন না, ঠিক সেই কথাটাই কিন্তু সে এখানে রিপিট করেছে। সাথে আরো যোগ করেছে, তারা যদি বিচার ও সংস্কার না করে নির্বাচন দেয়, তো যে নির্বাচিত সরকার আসবে মানে বিএনপি, কারণ সামনে নির্বাচনে তো বিএনপি আসবে সবাই ধারণা করছে, তারা সংস্কার বাংলাদেশে কিছুই করবে না, বিচারও করবে না, বাংলাদেশ যেমন আছে তেমনই থাকবে। এই হচ্ছে বিএনপির প্রতি তার আস্থা, এবং বিএনপিকে কিন্তু এখানে হালকা করে বাঁশ দিয়ে দিয়েছে। এখন আমার প্রশ্ন হচ্ছে, আহ বিচার ও সংস্কার ছাড়া যদি নির্বাচন না হয়, তিনি তো নির্বাচনের ডেট দিয়েছেন ফেব্রুয়ারিতে, তাহলে ফেব্রুয়ারির ভিতরে কি তারা এমন কি করবেন যে বিচার ও সংস্কার শেষ হবে? আপনার বিশ্বাস হয়? আমার তো বিশ্বাস হয় না। গত এক বছরে একটি সংস্কারও হয়নি, কোনো বিচারও হয়নি। এখন এই বাকি চার পাঁচ মাসের ভিতরে সে কিভাবে সংস্কার করবে, কিভাবে বিচার কাজ শেষ করবে? অসম্ভব ব্যাপার, এটি তো হতেই পারে না। তার মানে যারা ধারণা করেছিল যে সে নির্বাচন দেবে না, আমরা এখন সেই পথেই যাচ্ছি। এখন প্রশ্ন হচ্ছে, এই হঠাৎ তার সুর বদলের কারণ কি? মাত্র দশ দিনেই সে কেন পাল্টি মারা শুরু করে দিল?
এর প্রধান কারণ হচ্ছে আমেরিকা। জি হ্যাঁ, আমেরিকা কোনোভাবেই চায় না এই মুহূর্তে ইউনুস সরকার ক্ষমতা থেকে যাক। আমি আগেও বলেছি, অনেকেই বলেছে যে ইউনুসের উপরে আমেরিকা খ্যাপা। হ্যাঁ খ্যাপা, তাকে চাপও দিচ্ছে, কিন্তু সেটি কাজ আদায় করার জন্য। তার মানে এই না আমেরিকা চায় ইউনুস সরকার ক্ষমতা থেকে চলে যাক। কারণ অনেক টাকা খরচ করে, অনেক শক্তি ব্যয় করে, অনেক পরিকল্পনা করে আমেরিকা বাংলাদেশে আজকে এই পর্যায়ে নিয়ে এসেছে। তাদের কিছু লক্ষ্য আছে, তাদের কিছু উদ্দেশ্য আছে। সেই উদ্দেশ্য পূরণ না হওয়া পর্যন্ত তারা ইউনুস সরকারকে ক্ষমতা থেকে সরাতে চায় না। কারণ হচ্ছে ইউনুস সরকার একটি অনির্বাচিত সরকার, যাদের জনগণের কাছে কোনো দায়বদ্ধতা নেই। তো আমেরিকার যে চাওয়া ইতিমধ্যেই কিছু তারা পেয়েছে, আর তিনটি চাওয়া তাদের বাকি আছে। আমি আগের ভিডিওতে বলেছিলাম সেন্ট মার্টিন করিডোর আর হচ্ছে চিটাগাং পোর্ট। এই তিনটা না নিয়ে তারা ইউনুস সরকারকে ক্ষমতা থেকে সরাবে না। কিন্তু নির্বাচিত সরকার আসলে কোনোভাবেই আমেরিকার এই চাওয়া পূরণ হবে না। তাই আমেরিকা ইউনুস সরকারকে সরাতে চায় না, অন্তত আগামী দুই বছরের জন্য তো নাই। তাই আপনি খেয়াল করলে দেখতে পাবেন আগে আমেরিকা চুপচাপ থাকলেও বা তলে তলে কাজ করলেও এখন কিন্তু তারা সেই প্রথা ভেঙে ফেলেছে। সাম্প্রতিক সময়ে আমেরিকার এমন কিছু কার্যক্রম আমরা দেখতে পাচ্ছি যা সরাসরি বলে দিচ্ছে যে বাংলাদেশে আমেরিকার ইন্টারেস্ট কি। যেমন আপনি খেয়াল করেছেন এনসিপির নেতারা দেখা করতে গেল আমেরিকার অ্যাম্বাসেডরের সাথে, ঠিক তার পরদিন নাসিরউদ্দিন পাটোয়ারি ঘোষণা দিল ফেব্রুয়ারিতে নির্বাচন হবে না। সেম কথাই কিন্তু সেখানে সে কি বলেছে, বলেছে আমার বিচার ও সংস্কার না করে নির্বাচন দিলে আমাদের শহীদ ভাইদের ফিরিয়ে দিতে হবে।
যদি ফেব্রুয়ারীতে নির্বাচন হয়, আমার যে ভাইয়েরা শহীদ হয়েছিল, রক্ত দিয়েছিল সংস্কারের জন্য, একটি নতুন সংবিধানের জন্য, তাহলে কবরে গিয়ে তার লাশটা ফেরত দিতে হবে এই সরকারকে।
বুঝতে পারছেন, এই কথার সাথে এই প্রধান উপদেষ্টার কথা কিন্তু একদম মিলে যাচ্ছে। এরপরে আসুন, আলী রিয়াজ সংস্কার কমিশনের প্রধান প্রথা ভেঙে সে আমেরিকার অ্যাম্বাসেডরের সাথে দেখা করতে গেছে, সংস্কারের কি অগ্রগতি হয়েছে তা জানাতে। কেন? বাংলাদেশে কি সংস্কার হবে সেটির অগ্রগতি আমেরিকা জেনে কি করবে? হ্যাঁ, আসলে সেটা না। আসলে আলী রিয়াজ তার কাছে প্রেসক্রিপশন নিতে গেছে, তাকে ডেকে পাঠিয়েছিল পরবর্তী পদক্ষেপ কি করতে হবে। আপনারা জানেন তো আলী রিয়াজ যে আমেরিকান নাগরিক। শুধু তাই না, আলী রিয়াজের মতো এই সরকারে সতেরো জন লোক আছে যারা আমেরিকান নাগরিক বা বিদেশি নাগরিক। এরা কি বাংলাদেশের জন্য কাজ করে? বোকা, সে কি বাংলাদেশে থাকবে? এই নির্বাচন সংস্কার শেষ হলে আলী রিয়াজ বাংলাদেশে থাকবে? সে তো যাবে আমেরিকায়। তো সে আমেরিকার স্বার্থ দেখবে না, কার স্বার্থ দেখবে?
এবার আসুন তিন নম্বর ঘটনা, আরো ইন্টারেস্টিং। এরকম ঘটনা বাংলাদেশের ইতিহাসে স্বাধীনতার পর থেকে কখনো হয়নি। সেটি কি? মার্কিন রাষ্ট্রদূত প্রধান বিচারপতির বাসায় গেছে তার সাথে দেখা করার জন্য। বলা হয়েছে সৌজন্য সাক্ষাৎ। আপনার মনে হয়, আপনার বিশ্বাস হয় মার্কিন রাষ্ট্রদূতের কি ঠেকা, কি কাজ যে সে প্রধান বিচারপতির সাথে দেখা করতে গেছে? আজ পর্যন্ত এরকম কেউ হয় নাই, কোনো রাষ্ট্রদূত আজ পর্যন্ত বাংলাদেশের স্বাধীনতার ইতিহাসে কেউ প্রধান বিচারপতির সাথে দেখা করতে যায়নি, মার্কিন রাষ্ট্রদূত গেছে। আসলে আমেরিকা এখন জানে যে এটা এক ওপেন, বাংলাদেশের সবাই এখন জানে যে এই গণ অভ্যুত্থানের পেছনে তার আগে থেকেই আমেরিকার ডিপ স্টেটের মাধ্যমে কাজ করেছে। সো এখন আর লুকানোর কিছু নাই, সবাই যেহেতু জেনে গেছে, আমেরিকা এখন স্ট্রেট ফরওয়ার্ড কাজ শুরু করে দিয়েছে। কারণ সময় কম, তাদের যেভাবে হোক তাদের জিনিসগুলো আদায় করে নিতে হবে। তাই আমেরিকা এখন ড্যাম কেয়ার হয়ে গেছে। আর আমেরিকার সেই প্রেসক্রিপশন প্রেসক্রিপশন আসার পরে ইউনূসের এখন এই সুর বদল, উল্টো সুর নেওয়া শুরু করেছে, পাল্টে খেতে শুরু করেছে। মাত্র তো দশ দিনে এই অবস্থা, ফেব্রুয়ারি এখনো অনেক দূর, দেখেন না আরো কি হয়। আমার সবচেয়ে মজা লাগছে বিএনপিকে নিয়ে। এই বিএনপি সরকারকে টিকিয়ে রেখেছে, তারা উপদেষ্টাদের সততার সার্টিফিকেট দিচ্ছে, তারা সরকারের পক্ষে কথা বলছে, কিন্তু সে বুঝতেই পারছে না সরকার তাকে নিয়ে কিভাবে খেলছে, কিভাবে তার জন্য আটকালা বাস রেডি করে রাখছে তাকে দেওয়ার জন্য। তো যাই হোক, এ ছিল এ ব্যাপারে আমার বিশ্লেষণ। এ ব্যাপারে আপনার মত আমার থেকে ভিন্ন হতেই পারে। এ ব্যাপারে আপনার কি মত তা আমাকে নিচে কমেন্টস করে জানাতে পারেন। আর হ্যাঁ, ভিডিওটি কেমন লাগলো তা অবশ্যই জানাবেন, আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনার একটি সাবস্ক্রাইব আমাকে অনেক বেশি উৎসাহিত করে নতুন নতুন কন্টেন্টের কোয়ালিটি ভিডিও তৈরি করার। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।